কখনো কথা বলেন আদালতের কক্ষ থেকে, কখনো হয়তো নিজের খাতা কলমে লেখালেখি করে। আর আজ দেশ কথা শুনতে চায় তার মুখে। বলছি সুশিলা কার্কির কথা, যিনি ছিলেন নেপালের প্রথম মহিলা প্রধান বিচারপতি। এখন প্রথমবারের মতো নেপালের ইতিহাসে মহিলা প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন। ২০২৫ সালের সেপ্টেম্বরে নেপাল এক গণবিক্ষোভের উত্তপ্ত পরিবেশে নিমজ্জিত হয়, যা এক মাস আগে শুরু হওয়া সামাজিক মিডিয়া নিষেধাজ্ঞার বিরুদ্ধে বিক্ষোভ থেকে স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়েছিল। রাজধানী কাঠমান্ডুর পরিস্থিতি এতটাই উত্তপ্ত ছিল যে বিক্ষোভকারীরা সংসদ ভবন, মন্ত্রীদের বাসস্থান এবং রাজনৈতিক দলগুলোর সদর দফতর পুড়িয়ে দেয়। এই সহিংসতা ও বিশৃঙ্খলার মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সরকার পদত্যাগ করতে বাধ্য হয়। এই রাজনৈতিক শূন্যতার মধ্যে একজন অপ্রত্যাশিত এবং অরাজনৈতিক ব্যক্তিত্ব প্রাক্তন প্রধান বিচারপতি সুশিলা কারকি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে আবির্ভূত হন। তিনি ১৯৫২ সালের ৭ জুন নেপালের বিরাটনগরে জন্মগ্রহণ করেন এবং তার ৭ ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়। তিনি ১৯৭২ সালে মহেন্দ্র মোরাং ক্যাম্পাস থেকে বিএ, ১৯৭৫ সালে ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় বিএইচইউ থেকে রাষ্ট্রবিজ্ঞানে এমএ এবং ১৯৭৮ সালে নেপালের ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকে বিএ এলএলবি ডিগ্রি সম্পন্ন করেন। তার আইনি কর্মজীবন শুরু হয় ১৯৭৯ সালে বিরাটনগরে একজন আইনজীবী হিসেবে। কিন্তু তার পেশাদার জীবন শুধুমাত্র আইনি দক্ষতার মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং রাজনৈতিক সক্রিয়তা এবং জনগণের প্রতি তার গভীর সহানুভূতি দ্বারাও প্রভাবিত ছিল। তিনি ১৯৯০ সালের গণ আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন, যার ফলে তাকে কারাবরণ করতে হয়েছিল। কারাগারে থাকাকালীন তার অভিজ্ঞতা থেকে তিনি তার প্রথম উপন্যাস কারা বা জেল লিখেন, যেখানে তিনি নেপালি মহিলাদের উপর নিপীড়ন এবং তাদের দুর্ভোগের কথা তুলে ধরেছেন। ২০০৯ সালে তিনি সুপ্রিম কোর্টের একজন অ্যাডহক বিচারপতি হিসেবে নিযুক্ত হন এবং এক বছর পরই তার পদ স্থায়ী হয়। ২০১৬ সালের জুলাই মাসে তিনি নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করে ইতিহাস সৃষ্টি করেন। প্রধান বিচারপতি হিসেবে সুশিলা কারকি বেশ কিছু যুগান্তকারী রায় প্রদান করেন, যা তাকে দুর্নীতির বিরুদ্ধে এক অপ্রতিরোধ্য যোদ্ধা হিসেবে পরিচিতি এনে দেয়। তার রায়ে ২০১২ সালে তৎকালীন তথ্য ও প্রযুক্তিমন্ত্রী জয়প্রকাশ গুপ্তকে দুর্নীতির অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়, যা নেপালে প্রথম কোনো ক্ষমতাসীন মন্ত্রীর দুর্নীতির জন্য সাজা পাওয়ার ঘটনা ছিল। ২০২৫ সালের সেপ্টেম্বরে নেপালে যে গণবিক্ষোভ শুরু হয়েছিল তার মূল স্ফুলিঙ্গ ছিল সরকারের ২৬টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের উপর নিষেধাজ্ঞা। যখন বিক্ষোভ সহিংস রূপ ধারণ করে তখন অনেক প্রাণহানি ঘটে এবং অবশেষে এই আন্দোলন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগে বাধ্য করে। এই রাজনৈতিক শূন্যতার মধ্যে একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজন ছিল। জেনজি নেতারা একটি ভার্চুয়াল সভার মাধ্যমে নতুন প্রধানমন্ত্রী হিসেবে কুলমান ঘিসিং এবং বালেন্দ্র শাহের মতো জনপ্রিয় অরাজনৈতিক ব্যক্তিত্বদেরও বিবেচনা করে, কিন্তু শেষ পর্যন্ত সুশিলা কার্কিকেই বেছে নেয়। কার্কিকে ডিসকর্ডের মতো প্ল্যাটফর্মে জেনজি নেতাদের দ্বারা পরিচালিত একটি পাবলিক ভোটের মাধ্যমে মনোনীত করা হয়। প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পর সুশিলা কারকি স্পষ্ট করে দেন যে তার সরকার শুধুমাত্র একটি স্থিতিশীলতার সেতু হিসেবে কাজ করবে। প্রধানমন্ত্রী হিসেবে তার প্রথম ভাষণে কারকি বলেন, তার সরকার ক্ষমতা উপভোগ করতে আসেনি এবং ৬ মাসের বেশি থাকবে না। তার একমাত্র লক্ষ্য হল স্থিতিশীলতা ফিরিয়ে আনা, ন্যায়বিচার নিশ্চিত করা এবং একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করা। তিনি নিহত বিক্ষোভকারীদের শহীদ হিসেবে ঘোষণা করেন এবং তাদের পরিবারকে ১ মিলিয়ন নেপালি রুপি ক্ষতিপূরণের প্রতিশ্রুতি দেন। দায়িত্ব গ্রহণের পরপরই তার প্রথম মন্ত্রিসভার বৈঠকে সংসদ ভেঙে দেওয়া হয় এবং ২০২৬ সালের মার্চ মাসের মধ্যে নতুন নির্বাচনের ঘোষণা দেওয়া হয়। এক সাক্ষাৎকারে কারকি নিজেকে ভারতের বন্ধু বলে অভিহিত করেছেন এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি তার ভালো ধারণা আছে বলে জানান। তিনি কি একটি নতুন যুগের সূচনা করতে পারবেন, নাকি তার সময়কাল কেবল একটি সাময়িক সমাধান হিসেবেই শেষ হবে? নেপালের ভবিষ্যৎ এই প্রশ্নের উত্তরের উপর নির্ভর করে।